তো দেখো আমার রাত্রের ডিনার আর কি তৈরি। তো গরম গরম লুচি, তার সাথে বাঁধাকপি আলুর তরকারি, আলু ভাজা, তার সাথে হচ্ছে খেজুর গুড়ের রসগোল্লা। তো
ঠান্ডায় কাঁপা কাঁপা রান্না করছি, এটা কি মানা যায় বলো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকলকে আমার আরো একটি ভ্লগে অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের রাত্রের এখন ডিনারের প্রস্তুতি চলছে। আর আজকে সোমবার মানে আজকে তো হচ্ছে ইতু পুজো। তো ইতু পুজো মানেই তো হচ্ছে নিরামিষ। তো ইতু পুজোর ভ্লগ তো তোমাদের সাথে আগে আমি শেয়ার করেছি, মানে আমার সকালের ভ্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন ঘড়ি কাটা কিন্তু অনেকটা বেজে গেছে, প্রায় রাত্রি 9:30 মতো বাজছে আর কি। একটুখানি দেরি করেই আজকে মানে খাবারটা বানাচ্ছি রাত্রের, ভাল লাগছিল না সন্ধ্যে থেকে, আসলে ঠান্ডাটা এতটা পড়েছে। তো দেখো আমি এখানে আলু কেটে নিয়েছি, এই যে। তো আলু ভাজা হবে আর তার সাথে হবে লুচি, কারণ ইতু পুজোর দিন তো একবেলা ভাত খেতে হয়, মানে লক্ষ্মীটা আর কি একবেলা খেতে হয় বলে, তো ওই জন্য রাত্রিবেলায় করবো লুচি। তা লুচির সাথে হবে আলু ভাজা, তার সাথে বাঁধাকপির তরকারিটা আগেই হয়ে গেছে আমার, বাঁধাকপির তরকারিটা আমি করেই রেখেছিলাম আর কি, বিকেলে করে রেখেছিলাম। তো এখন আলু ভাজাটা হচ্ছে তার সাথে। তো চলো কিছুক্ষণ আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এদিকে দেখছি তোমাদের দাদাভাই একটুখানি বাজার গেছিল, তো বাজার থেকে দেখো কিছু টুকটাক জিনিস নিয়ে এসেছে আর কি। এই যে ব্রাউন ব্রেড এনেছে, তার সাথে বিস্কিট আছে, তার সাথে চানাচুর আছে, তার সাথে এই সব টুকটাক আর কি সয়াবিন, তারপর এই যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সংসারে আর কি যা জিনিসপত্র লাগে। তো দেখছি এখানে এসেই রেখে দিয়েছে। তো এখানে এসে রেখে দিয়েই এখন চম্পট মেরেছেন উনি। আর কিন্তু এগুলো কিন্তু মাসকাবারি বাজার নয়, কারণ আমাদের মাসকাবারি বাজার একবারে আমরা করি না, ওই টুকটাক ভাবে আর কি নিয়ে আসি, যখন যখন আর কি ফুরোয় তখন তখনই নিয়ে আসা হয়। আসলে আমার প্রাণের প্রিয় বন্ধুদের অনেকখানি ভালোবাসি, তাই জন্য আমার পছন্দের সমস্ত জিনিসগুলোই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে থাকি।
তো উনি বাজারগুলো আর কি দিয়েই চম্পট মেরেছেন। তো চম্পট কোথায় মেরেছেন জানো? তো আমাদের বলেছিলাম তোমাদের এর আগের একটা ভ্লগে যে আমাদের 22 তারিখ একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের আসানসোলে সৎসঙ্গ, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের খুব বড় করে সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। তো সেই অনুষ্ঠানের জন্যই তো যে মাঠে আর কি হচ্ছে, তো সেই মাঠে সবাই মিলে আর কি যাচ্ছে, মানে কাজকর্ম তো মাঠে চলছে, মানে তার জন্য আর কি উনি এখন চম্পট মেরেছেন, মানে এত রাত্রে, প্রায় ঘড়ি কাটা এখন তো প্রায় 9:30 বেজে গেছে, 9:45 বেজে গেছে। তো এখন ও আর তার সাথে কিন্তু ঈশান বাবুও গেছে। ঈশান বাবুও শুনলো না, বললাম এত রাত্রে যাস না, ঠান্ডা লেগে যাবে মাঠে, কিন্তু না। আর এখন যাওয়ার কারণটা হচ্ছে তোমার মানে তোমাদের দাদা ভাইয়ের মানে বন্ধুরা, মানে আমাদের আর কি গুরু ভাইরা আর কি, সবাই তো মাঠে রয়েছে, তো সবাই মিলে আর কি ডাকছে। তো এখন লিট্টি খাওয়া হবে, মানে লিট্টি চোখা বানানো হয়েছে, ভাবকাণ্ড। তো এখন লিট্টি চোখা খেতে গেল তোমাদের দাদা ভাই। আর এদিকে
আমি ঠান্ডায় কাঁপা কাঁপা রান্না করছি, এটা কি মানা যায় বলো? আমার তো কান্না পাচ্ছে, আমি লিট্টি খেতে পারছি না। এইদিকে তোমাদের দাদা ভাই লিট্টি খেতে গেল, আর একটুখানি দেখতে গেল, আড্ডা মারতে গেল।
তো চলো এখন আলুটা ভাজি, কি করব, লিট্টি চোখা তো আর আমার কপালে নাই।
কাইপা কাইপা ঠান্ডাতে আমাকে রান্নাটা করতে হইবে, আলুটা ভাজতে হইবে।
তো দেখো আমি আটা মাখতে বসে গেছি। তো আমি কিন্তু ময়দার লুচি করি না, ময়দার লুচি খুব কম করি, কারণ ময়দার লুচি তোমাদের দাদাভাই খেতে একদমই পছন্দ করে না। তো আমি আটার লুচি করি, আটার লুচিটা বেশ মিষ্টি মিষ্টি লাগে। তো দেখো এখানে আটা দিয়েছি আর তার সাথে একটুখানি কালো জিরে দিয়েছি, কারণ কালো জিরে দিয়ে লুচিটা খেতে কিন্তু আমাদের প্রত্যেকের খুব পছন্দের। তো চলো এখন আটাটা ভালো করে মেখে ফেলি।
তো আমার দেখো লুচিগুলো বেলা হয়ে গেছে, তো বেশ ভালো করেই বেলা হয়েছে লুচিগুলো, কারণ আমার লুচিগুলো কিন্তু সবগুলো লুচি ফোলে বন্ধুরা। এদিকে তোমাদের দাদাভাইয়ের দিকে ফোন করেছিলাম, ওরাও এইমাত্র আসছে।
তো দেখো আমার লুচি ভাজা হয়ে গেছে, লুচিগুলো কিন্তু বেশ ভালো হয়েছে জানো তো। আমি খাইনি যদিও, কিন্তু দেখে বুঝতে পারছি। এদিকে ছেলেও খেতে বসে গেছে, আর এই যে এদিকে তোমাদের
দাদা ভাই এখন লিট্টি চোখা খেয়ে এইমাত্র এলো।
আমার লিট্টি চোখা কোথায়? হ্যাঁ দাও।
আরে খেতে গেলে তো যেতে হবে,
খেতে গেলে যেতে হবে না তো, আমার লিট্টি চোখা দাও।
না খেলে কেউ দেবে না।
হ্যাঁ
আমি কষ্ট করে গেছি তাই খেতে পেয়েছি।
আড্ডা মেরে এলে একটু নাকি সবাই মিলে? হ্যাঁ, আর তার সাথে লিট্টি চোখা,
হুম, হ্যাঁ।
বিশাল ব্যাপার, বুঝলো তো বন্ধুরা। চলো তো দেখো আমার রাত্রের ডিনার আর কি তৈরি। তো গরম গরম লুচি, তার সাথে বাঁধাকপি আলুর তরকারি, আলু ভাজা, তার সাথে হচ্ছে খেজুর গুড়ের রসগোল্লা। তো এই হচ্ছে আজকে আমাদের রাত্রের ডিনার।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেও, তার সাথে কিন্তু কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর অবশ্যই তোমাদের রশনিদিকে কিন্তু অনেকখানি ভালোবাসা দিয়ে তোমাদের রশনিদির পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে। টাটা।